আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজনা পাতা পাউডার বা মরিঙ্গা পাউডার আমরা অফলাইন অনলাইনে আর গুণাগুণ অসংখ্যবার শুনেছি। আমরা একটু বৈজ্ঞানিকভাবে বা ইউনানি মতে আমরা দেখব এটার কার্যকারিতা কি। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা সাজনা গাছ একটা, আর এই সাজনা পাতাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় মরিঙ্গা। এই মরিঙ্গা পাতা, এটাকে বলা হয় মরিঙ্গা পাতা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল আসছে, আর এই গাছের পাতাগুলো কিন্তু ঝেড়ে নেওয়া হয়েছে। এটা ডায়াবেটিসের জন্য অত্যন্ত কার্যকারী একটা ভেষজ। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পেটের টক্সিন দূর করতে একটা সহযোগিতা করে। পাশাপাশি এটাতে রয়েছে vitamin A, vitamin C, calcium এবং প্রোটিন রয়েছে এই সাজনা পাতা পাউডারে বা মরিঙ্গা পাতা পাউডারে। এটা অত্যন্ত কার্যকারী একটা ভেষজ। আমরা প্রত্যেকেই সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, যে কোনো অবস্থায় আমরা সাজনা পাতা পাউডার বা মরিঙ্গা পাতা পাউডার কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটার কার্যকারিতা পেতে হলে অবশ্যই আমাদেরকে শতভাগ ন্যাচারালটি সেবন করতে হবে, তাহলে আমরা এর কার্যকারিতা অবশ্যই পাবো ইনশাআল্লাহ।